গাইস, আমার মেহেন্দি দেওয়া হচ্ছে।
বাবা।
এই যে মধ্যে কি খাইস রুটি তুই ভাজি হালকা হালকা খাওয়া নাকছিস।
তারপর কেন তুই
দেখা নাই মেহেন্দি দেখা নাই, দেখা দেখা নাকছি।
হচ্ছে
ওরে ভাই, সেই মেহেন্দি দিচ্ছি। এইবারে মানে আমার হাতের বারোটা বাজে যাবে। কি কি যে দেওয়া হচ্ছে, কি কি যে ছাপা হচ্ছে মুই বুঝতে পারলাম না। এটা যে কি ফুল,
Very good. So beautiful, so elegant.
ভাল লাগছে কিতে
Just looking like a wow. Oh, body.
আজকে তো হাতের অবস্থা কি হবে, মাথা কানকে এখানে না
অন্তর না করিস এখানে ছোট
বৌদি।
দেখি মোবাইলের দেখি এটা তখন এত ভয়।
অন্তর না করি হাতটা
তো ফাইনাল মেহেন্দি আমার হয়ে গেছে।
করে গেল দিদি কেন করে।
এই দেখো।
হ্যাঁ।
ও তুই ইউ গাড়ি গেছিলাম না এসে।
টাটা টাটা টাটা।